আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখেন সৌদি আরবে গত দিন থেকে আজকে প্রচন্ড বৃষ্টি, এখনো প্রচুর বৃষ্টি হইতেছে সৌদি আরবে। বিশেষ করে আরব আমিরাতে, সৌদি, দুবাই, কাতার, বাহরাইন, অনলাইনে দেখতেছি সব জায়গাতে বৃষ্টি। তো আজকে সকালবেলা ডিউটিতে আসলাম, আসার পথে এই অবস্থা দেখতেছি, রোডের এই অবস্থা, প্রচন্ড বৃষ্টি সৌদি আরবে। তো আমি আবার কি বলবো, বৃষ্টি দেখে খুবই ভালো লাগছে, কারণ সৌদি আরবে আসছি এরকম বৃষ্টি আমি খুব কমই দেখছি। ওই গত রমজানও দেখলাম প্রায় সময় মাঝখান দিয়ে আরেকটা বৃষ্টি হইলো রমজানের সময়, এত একটা বৃষ্টি হয় নাই। কিন্তু কালকে যে বৃষ্টিটা হইলো এবং আজকে, কালকে রাত্রে এবং আজকে প্রচুর বৃষ্টি সৌদি আরবে। সৌদিরা গাড়ি নিয়ে বাসা থেকে বাসা থেকে বাড়িতে পারে না, আহ রাস্তাতে নামতে পারে না, প্রচুর পানি, গাড়ি নিয়ে বাড়িতে হয়। তো দেখে খুবই শান্তি লাগলো, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। কারণ বৃষ্টির পানি দেখলে তো ভালো লাগে, দেশে তো আর এরকম সচরাচর নিজের দেশ ব্যতীত আজকে অনেক বছর হয়ে গেছে দেখতে পারি না এরকম ভাবে, নিজের দেশে থাকলে তো দেখতাম। দেখেন কি সুন্দর একটা পরিবেশ মাশাআল্লাহ। এই পানিটা দেখে আমার খুবই শান্তি লাগলো, ভালো লাগলো, মানে অন্যরকম একটা আনন্দদায়ক। অনেক ছোটবেলার কথা মনে পড়লো যে এরকম বৃষ্টির দিন আসলে নিজের বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল নিয়ে এদিক ওদিক যাইতাম, অনেক দুষ্টামি করতাম, অন্যরকম। দেখেন গাড়ি নিয়ে চলার মতো ইয়া না, এখানে তো কমে, আমি তো এই সাইডে দাঁড়ায় ভিডিও করছি খুব কমে, অন্যান্য দিকে আরো বেশি, খুবই বেশি, মানে কি বলবো চারোদিকটাতেই পানি আর পানি। বিশেষ করে এই জায়গা না, পুরা সৌদি আরবেই বৃষ্টি হইলো, এগুলা দেখা খুবই ভালো লাগতেছে। আর আকাশের আবহাওয়া কি বলবো, আকাশ একদম হালকা হালকা বৃষ্টি হয়েছে, খুবই সুন্দর লাগতেছে। তো আমি যাওয়ার পথে দুইজন দেখলাম, দুজনকে দেখা বললাম যে যে কি করে এখানে কি আসে বিষয়, ওনারা বলতেছে দুইজন সৌদি বাচ্চা বলতেছে বৃষ্টি উপভোগ করতেছে। আমি বলি, আলহামদুলিল্লাহ তাহলে তো ভালোই, বৃষ্টি উপভোগ করতেছে তাহলে ভালোই। তো আলহামদুলিল্লাহ দেখলাম ওনার লোক ওনার লগে একটু দুষ্টামি করলাম, কথা বললাম, আবার সকালবেলা ডিউটিতে যাইতেছি। দেখেন আকাশের আবহাওয়াটাও খুবই সুন্দর, চারপাশটা মানে কি বলবো ফুলগুলা, এইখানে একটা বড়ি গাছ আছে, প্রচুর বড়ি গাছ, এই ছোট্ট একটা খেজুর গাছে প্রচুর খেজুর খেজুর আসছে, খেজুরের ফুল আসছে। তারপরে কি বলবো বড়ি তো নিচে আসতে পড়তে আছে। এই সৌদি আরবে এই নিয়ে প্রায় দু তিনটা গাছ এই জায়গায় দেখলাম সবগুলা গাছই বড়ি। তো দেখেন প্রচুর পানি, মাঝখানে যাওয়ার মতো কোনো ইয়া নেই, সবগুলা গাড়ি সাইডে দিয়ে আসতেছে। আর তারা এই দুই ভাই, জিজ্ঞেস করলাম কেমন আছে, বলে আলহামদুলিল্লাহ। তো ওরা আবার ফুটবল ভালোবাসে, তো জিজ্ঞেস করলাম কি কি কে কার দল নিয়ে আছে, তো এক একজনে দুই ভাই দুই দল ভালোবাসে আলহামদুলিল্লাহ। ওরা আবার আমার কফি শপে আসে, প্রায় সময় এসে কফি খায়। দেখেন আকাশটা খুবই সুন্দর, আর পানি আর পানি, প্রচুর পানি, রাস্তাঘাট খুবই তলায় গেছে। এবং আমার দোকানের আশেপাশেটাও যেটুকু আমি দেখছি প্রচুর পানি। দেখেন আরেকটা গাড়ি আসছে, আপনারা দেখতেই পারছেন প্রচুর পানি। তো এই পরিমাণ বৃষ্টি হয়েছে, বিশেষ করে কালকে থেকেই, কালকে রাতে থেকে আজ পর্যন্ত সবগুলা দেশেই, সরি সবগুলা কান্ট্রিতে, দুবাই, কাতার, বাহরাইন, এই আরব আমিরাত যে দেশগুলো, বিশেষ করে সৌদি আরবে, আমি তো সৌদি আরবে, সৌদি আরবে দেখলাম প্রচুর পানি আর বৃষ্টি। সকালে দেখে অবাক হয়ে গেছি। কালকে যাওয়ার পথে বালির জন্য হাঁটতে পারি না রোমে যাওয়ার পথে, আর আজকে সকালবেলা পানি আর পানি। তো এগুলা দেখে খুবই ভালো লাগলো। তো আমি ভাবলাম একটা ভিডিও করি, দেখি কেমন হয়। তো সবাই কেমন আছেন, সবাই দিনকাল কেমন কাটতেছে? আলহামদুলিল্লাহ, রমজানও চলে গেল, ঈদও চলে গেল, সামনে এখন আরেকটা ঈদ আসবে। সবার ফ্যামিলি কেমন আছে? সবাই নিজের শরীরের শুকরিয়া আদায় করেন যে রমজান চলে গেল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিজের খেয়াল রাখেন। রমজান চলে গেছে এই বিদায় যে আপনি নামাজ ছেড়ে দিবেন তা না, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন। বিশেষ করে আব্বা আম্মা, সবাই আব্বা আম্মা আত্মীয় স্বজন যাদের আছে সবাই লগে চেষ্টা করবেন কন্ট্যাক্ট রাখার লেগে। বিশেষ করে মা বাপের খেয়াল রাখবেন সবসময়। যত মা বাপের খেয়াল রাখবেন ইনশাল্লাহ মা বাপের দোয়ায় একদিন আপনি সাকসেস হইতে পারবেন। আর আমরা যারা প্রবাসী আছি কি বলবো, এই ঈদ গেল, রমজান যাইলে সেটা ঈদ গেল, এখন আবার ডিউটি, লং টাইম ডিউটি। তো দেখতে পারছেন কি পরিমাণ পানি হয়েছে আর কি পরিমাণ বৃষ্টি হলে যে রোডঘাট এরকম হয়ে যায়। এটা একটা মেইন রোডের পাশের রোড, তো এই রোডটা দিয়ে সবসময় আমরা ডিউটিতে যাই আসি। তো খুবই সুন্দর, কি বলবো, বৃষ্টির পানি দেখে খুব ভালো লাগছে। হয়তো বা পানি তলায় গেছে, কিন্তু মনে অনেক আনন্দ পাইছি, ভালো লাগছে দেখার, মানে অন্যরকম একটা পরিবেশ। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সবার জন্য দোয়া রইল। সবসময় নামাজ পড়বেন, দোয়া করবেন আমার লেগেও, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন এই প্রত্যাশা কামনা করি। আর আমি যে ভিডিওগুলো বানাই এইখানে কোনো আমার ইয়া নেই, আমি আমার নিজের মতো করে করি, হয়তো ভুল থাকতে পারে, মানুষ বলতেই ভুল, যেন কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার জন্য মন ভরা ভালোবাসা রইল, আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো সবাই সবাই আব্বু আম্মু এবং মা বাপ সহ তাদের প্রতি খেয়াল রাখবেন। তো এই নিয়ে আজকে এখানেই কি বলবো আর, আজকের লেগে এখানে আমি বিদায় নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখেন কি বলবো, বৃষ্টি তো দেখাইলাম আপনাদেরকে সৌদি আরবে কি পরিমাণ বৃষ্টি হয়। অনেক সৌদির আপনি গাড়ি রেখে হাইটা শো গেছে রাস্তা দিয়া। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো, দেখলাম, আপনাদেরকেও দেখাইলাম। তো সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া রইলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।